তোমার ভালো থাকাটা কিছু মানুষ সহ্য করতে পারে না। কলমে সরজিত ঘোষ। তোমার ভালো থাকাটা কিছু মানুষ সহ্য করতে পারে না। তুমি ভালো থাকলে তাদের একটু কষ্ট হয়। তুমি এদের প্রত্যেককেই চেনো, এরা তোমার আশেপাশেই থাকে, বন্ধুর মতো মেশে। বন্ধুর মতো মিশলে সবাই বন্ধু হয় না। বাতাস মানেই যে প্রাণের আরাম হবে তেমনটা নয়। কিছু বাতাস ঝড়ও হয়, অথচ এরা তোমার সামনে প্রশংসা করে, আবার আড়ালে তোমাকে নিয়েই নিন্দা করে। কিছুতেই এদের এড়িয়ে যেতে পারবে না। মুখে মিষ্টতা আর অন্তরে অনিষ্ট চিন্তায় মশগুল থাকে সারাক্ষণ। এদের আচার আচরণগুলো বেশ অদ্ভুত লাগে। ধরো তুমি হয়তো সাজগোজ করতে ভালোবাসো, নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখো সব সময়, তাতে তোমাকে বেশ সুন্দর লাগে। তোমার সৌন্দর্য দেখে কিছুতেই তারা খুশি হতে পারবে না। নিশ্চিত থেকো, তোমাকে যতই সুন্দর লাগুক না কেন একটা খুঁত খুঁজে বের করবেই। ভালো রেজাল্ট করেছো তুমি, ভালো একটা চাকরিও পেয়েছো। তোমার ভালো রেজাল্ট বা ভালো চাকরি তাদের স্বস্তিও দেয় না, বরং তারা তোমার যোগ্যতা নিয়ে অন্যের সাথে আলোচনা করে। এটাই বলে যে তুমি চাকরি পাওয়ার যোগ্যই ছিলে না। তুমি সুন্দর ছবি আঁকতে পারো বা তোমার গানের গলা বেশ সুন্দর, তাতে কি? এতে তারা খুশি হবে না। কিন্তু দেখবে এদের কোনো না কোনো কেউ একজন পরিচিত থাকেই যারা তোমার থেকেও সুন্দর ছবি আঁকতে পারে বা গান করতে পারে। মনে করো তুমি কোনো একটা রেসিপি বানিয়েছো, তুমি যথাসাধ্য চেষ্টা করেছো ভালো করে বানাতে এবং সেটা সুস্বাদুও হয়েছে। খাবার পর সবাই যখন তোমার রান্নার প্রশংসা করবে তখন এমন একজনকে পাবে যে একদম বলবেই তার মুখে ঠিকঠাক লাগেনি। আর তুমি যদি বাড়ির বউ হয়ে থাকো, এটা তোমাকে প্রায় শুনতে হবে। তোমার কোনো একটা ছবি বা তোমার কোনো একটা লেখা বা কাজ বা কোনো আনন্দের খবর তুমি হয়তো ফেসবুকে শেয়ার করে আনন্দটা ভাগ করে নিতে চেয়েছো।
দেখবে যারা তোমাকে অতটা চেনে না বা কম চেনে, তারা তোমার সাফল্যে খুশি হয়েছে এবং মতামতও জানিয়েছে, কিন্তু তোমার চেনা মানুষজন তারা কোনো প্রতিক্রিয়াই জানাবে না, কিছুতেই না। যদিও জানায়, তাও আবার বিরূপ মন্তব্য প্রকাশ করে। অথচ এরাই সারাদিন সোশ্যাল নেটওয়ার্কে সময় কাটায়। এই সমস্ত মানুষজনদের সাথেই আমরা প্রতিনিয়ত চলি। চলি মানে চলতেই হয়। এরা আছে আর থাকবেও। তাই এদের কথায় আচরণে দুঃখ পেয়ে লাভ নেই। তুমি আর আমি এদের স্বভাব কোনোদিনও পাল্টাতে পারবো না। এরা আসলে প্রতিহিংসা পরায়ণ। এরা আসলে অন্যের ভালো দেখতে পারে না। নিজের মধ্যে যে গুণের অভাব, সেটা যদি অন্যের মধ্যে দেখে, তখন আর কিছুতেই সহ্য করতে পারে না। তখনই এই আচরণ করে, হীনমন্যতায় ভোগে। তবে হীনমন্যতায় ভোগে এমন কিছু মানুষ আছে যারা বাড়িতে ভালো থাকে না, আর যারা বাড়িতে ভালো থাকে না তারা বাড়ির বাইরে, অফিসে হোক বা যে কোনো কর্মক্ষেত্রে, সেখানেও কাউকে ভালো থাকতে দেয় না। প্রতিশোধ পরায়ণতা কাজ করে এদের মধ্যে, তবুও এদের নিয়ে চলতে হয়। মনে রেখো, তোমার ভালো থাকা, তোমার সাফল্য সবাইকে আনন্দ দেবে না, কিছু মানুষের মনের শান্তি বিঘ্নিত করবেই।